আসসালামু আলাইকুম, BD Meghna news twenty four সংবাদে সবাইকে স্বাগত। পুরো সংবাদের সাথে রয়েছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। বালিয়াডাঙ্গীতে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে এক বৃদ্ধাকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে।
B D Meghna news twenty-four.
শুনছিলেন সংবাদ শিরোনাম। ঠাকুরগাঁও জেলা প্রতিনিধি নূর নবীর পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গীতে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে মারধরের ঘটনায় মমিনা নামে এক বৃদ্ধা আহত হন। পরে তাকে বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে ঠাকুরগাঁও দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে রেফার করেন। আজ শুক্রবার ঠাকুরগাঁও নেওয়ার পথে মারা যায় বৃদ্ধা মমিনা। গতকাল বৃহস্পতিবার বিকেলে উপজেলার বানুর ইউনিয়নের বিশ্রামপুর আমবাগান এলাকায় এই হামলার ঘটনা ঘটে। নিহত মমিনা ওই গ্রামের মৃত সৌজত আলীর স্ত্রী। ওই বৃদ্ধাকে মারধর করেন একই গ্রামের মৃত কলিম উদ্দিনের ছেলে জব্বার, জব্বারের স্ত্রী আঞ্জু, জব্বারের ভাই আনোয়ার, তার স্ত্রী নূরজাহান ও ছেলে নূরসাদ। এ বিষয়ে স্থানীয় কয়েকজন জানান, এই হত্যাকাণ্ডের সঙ্গে কলিম উদ্দিনের ছোট মেয়ে বানু আক্তারের ইন্ধন রয়েছে। এলাকাবাসী ও স্বজনদের দাবি, অভিযুক্তরা দীর্ঘদিন ধরেই ওই বৃদ্ধার উপর অমানবিক নির্যাতন চালিয়ে আসছিল। এর আগেও একবার তাকে হত্যার উদ্দেশ্যে রাত দশটার দিকে বাড়ির পাশের দিঘিতে ফেলে দেওয়া হয়েছিল। পরে বৃদ্ধার চিৎকার চেঁচামেচিতে বৃদ্ধার ছেলে ইউনুস ও নাতি খাদেমুল তাকে উদ্ধার করে। বৃদ্ধার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর থেকেই অভিযুক্তরা বাড়িঘর ছেড়ে পলাতক রয়েছেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা বিরাজ করছে এবং স্বজনরা দোষীদের দ্রুত গ্রেফতার ও ফাঁসির দাবি জানিয়েছেন। বালিয়াডাঙ্গী থানা পুলিশ জানিয়েছেন, তারা ঘটনার তদন্ত শুরু করেছে এবং অভিযুক্তদের ধরতে অভিযান চালানো হচ্ছে।
জব্বার, আনোয়ার, মংলু সবাই অত্যাচার করছে, দেখতেই পারেনি।
লোক লোক চুপ থাকো।
এই পনেরো দিন আগে শূন্য মোর মা ফেলে আনোয়ারের বেচারি ভাঙারে ডিহিরা ফেলা যায় দুদিন এক রাতে ভোট পানি রাত দশটার সময় এই ডিহিরা ফেলা এই ডিহিরা এই ডিহিরা রাত দশটার সময় ফেলা যায় কোনো রাত এ বাগে এ বাগে মোর বাঁচাওগে মোর বাঁচাওগে মোর বাটারা দৌড়ে না জানে এই ডিহিটা টানানো ভাইয়া।
এই দিকটাতে ফেলা দিছে। তো
তার ফের দিন কি কহতে জব্বারে বেচাইন্ডা আনোয়ারে বেচাইন্ডা কত ওটা কি মরেনি, ওটা কি মরেনি, মমি নাকি মরেনি, আলাউনি মরে কেনেনি মরে মরেনি কেন কেন আরো বাঁচেছে।
এর আগেও তাহলে মারার চেষ্টা করছে পানির ডুবাইয়া।
হ্যাঁ, ইয়ার আগেও মরা এক সপ্তাহ আই ডিহিরা ফেলা দিয়ে আই ডিহিরা এই ডিহিরা ওরে মারা গেলে। হ্যাঁ, আমার মা উঠে মারা গেল। খুব অত্যাচার করতেছে, খুব অত্যাচার। আজ মোর মাক মারি ফেলাল, মোর মাক মারি ফেলাল।
ঝাঁটা, হাত দিয়ে চর, লাঠিতে ডাঙান, বালি চিকাচা।
কয়জন ছিল ওরা? ওরা কয়জন ছিল?
ওরা ছিল পাঁচজন।
ঘটনাটা ঘটলো কতটা মাগরিবের সময়।
এটা ছয়টা শুন মাগরি মেশিন, মাগরি মেশিন, না না মাগরি মেশিন।
বিরোধটা কতদিন ধরে?
এইটা বিরোধ প্রায় দীর্ঘ পাঁচ বছর থাকে।
দীর্ঘ পাঁচ বছর ধরে, মানে আপোষও বসেননি কোনো সময়?
হুম আপোষ কিছু বসিনি, বস্তি গ্রামবাসী কথা আমাকে লেখাতে যাই না, আমি বিরোধী কথা কইস না, আমার যে যেটা মারা দিব, মারা দেওয়ার পর যেটা মানবে মারা দেবে, মা হবে আমার মমিনা, আমার মা হবে, দুই বোন।
যিনি মারা গেছেন আপনার আম্মা হবে। আপনার কয় ভাই? দুই ভাই, দুই বোন। আপনার মা তো মানে কিভাবে আজকে মারা গেল?
আর আজকে মারা গেল ওই তো ওই আগা গেছিলো আমার মা, আমাকে যখন ধরে মারছে তখন আমার মা আগ বাগেছিল আর কি। এই আগা যাওয়ার পর থেকে আমাকে বাদ দিয়ে তখন আমার আমাকে ঠুপা হয়েছে আর কি। আমার আমাকে চুল ধরেছে, এগুলো ঠুকরাচ্ছে, কতটা দেখা ডেঙাচ্ছে আর কি। এই ডেঙা মারটা দেখে না, তখন ওই যখন কবর আছে এখানে, ওই কবরের মধ্যে ফেলা দিচ্ছে আর কি।
হুম,
ভাই আর ভাবি আসতেছিল যে সময়টা মনে হয় চারটা সাড়ে চারটার দিক হবে মনে হয়।
সময়টা বলবেন কখন? হুম,
তো ওরা সঞ্চয় তুলে বা ইয়া ঋণ প্রস্তাব করে বাসায় আসতেছিল। আর আমার চাচি
যাই বলেন, হ্যাঁ বলেন, আপনি আপনারটা বলেন।
আমার চাচি আর আমার চাচি আর ওর মেয়ে দুটা আমার ভাইয়ের লুঙ্গি ধরছে, আর আমার ভাই এক হাতে বেগটা ধরছে, ওই আমার চাচি লুঙ্গি ধরছে, নুরজাহান নুরজাহান লুঙ্গি ধরছে।
কে কে লুঙ্গিটা ধরলো? কে ওনার? কি নাম ওনার? নাম বলতে হবে। নূরজাহান। হ্যাঁ,
আর আমার ভাই বলতেছে লুঙ্গিটা ছাড়ে দেয়, এভাবে লুঙ্গি ধরে আছে আর এক হাতে বেগ ধরে আছে। আর আমার ভাবি চিল্লাইতেছে যে ফৈজুল তুমি কোথায়, তাড়াতাড়ি আসো, এভাবে বলতেছে। পরে আমি ফের আবার দেখছি না, আমি তখন ডাকতেছি ফৈজুল তুমি কোথায় রে, তোমার মা আর তোমার বাবাকে মাইরা ফেলাইতেছে, এভাবে বলতেছি। পরে ফৈজুল গেছে, ফৈজুল বোধহয় ছেড়ে দাও, পরে একে ছেড়ে দিয়ে ফৈজুলকে ধরছে, ফৈজুলকে ধরছে, পরে ফৈজুলকে ধরে আর চুলগুলা ধরছে, চুলগুলা ধরে দুজন ওকে ফেলাইছে, ফেলাইয়া ওরে খালি এরকম করে কিলাইতেছে মাথার মধ্যে আর পিঠের মধ্যে। পরে এরকম করে মারামারি হয়। আমার চাচাকে ডাকতে গেল, মানে নুরজাহানের স্বামীকে ডাকতে গেছে আমার একটা চাচি, কয় ওরা মারামারি খুব লাগাইছে, তা আপনি যান, যা মারামারি ছুটাই দিয়ে আসেন। ও কি মারামারি ছুটাবে, ওরা কোদালে দেখা দিয়ে তিনটা বাড়ি আমার ভাইকে ঠুকছে।
কি নাম আপনার ভাইয়ের?
ইউনুস।
বলেন।
পরে ইউনুস ভাইকে ডাঙাইছে। পরে আমি কিন্তু বাসা থেকে চিল্লাইতেছি, মানে এখান থেকে আমি
আচ্ছা, এদের কি কোনো আগে পূর্ব শত্রুতা ছিল?
এখানে আরো পনেরো বিশ দিন আগে ঝগড়া ছিল, কোনো ঝগড়া হয়ে গেছে, আগে ঝগড়া তো আগে চলে গেছে, ওটা তো বাড়ার দরকার নাই। কিন্তু ওরা কি করছে, ওই ঝগড়াটা ওদের আক্রোশ ছিল যে আমরা কখন ওদেরকে একা পাবো। কিন্তু কালকে ওদেরকে একা পাইছে, একা পায়ে ওই দুই দুই স্বামী স্ত্রীকে ধরছে। কিন্তু ওখানে তো ফাঁকা মাঠ, ওখানে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন সকল ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের B D M N twenty four পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং B D Meghna news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ওয়েবসাইট ভিজিট করুন W W W dot B D Meghna news twenty four dot com. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
B D Meghna News twenty-four.